Assalamu alaikum রহমতুল্লাহি ওবরকাতু।
Hello what's up guys, welcome to Gullu Gamer new episode and সবাইকে জোয়ারক জোয়ারক। এন্ড আজকে হচ্ছে আমরা দেখেন গাইস নতুন আপডেট এসে পড়েছে, এই নতুন ক্যারেক্টারটা। এটার স্কিলটা হচ্ছে এটা একটা বোমের মতো মারে আর কি, এটা শিয়াল। তো ওটা যাওয়ার পর এনিমি অনেক স্লো হয়ে যায় এবং ড্যামেজ খেতে থাকে। দাঁড়ান গাইস, আমরা আপনাদের মেরেই দেখাই একবার। ডান, ওকে মারলাম অ্যান্ড ইউএমপি দিয়ে ড্যামেজ দিয়ে চান্দুকে, ওকে ডান। তো ফাইনালি দেখতে পারলেন গাইস কীভাবে মারলাম। অ্যান্ড গাইস এখন আমরা চেষ্টা করছি প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতি ফ্রাইডে ভিডিও আপলোড করার। তো আপনারা লাইক কমেন্ট দিবেন, তাহলে আমার উৎসাহ বাড়বে, তাহলে আমি প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন স্নাইপার দিয়ে, দাঁড়াও দাঁড়াও গাইস, হ্যাঁ ওকে, আরে চান্দু ট্যাটসোয়া ক্যারেক্টার অ্যাবিলিটি ইউজ করছে। So okay done. So finally round four. So আর একটা রাউন্ড আছে মেবি, এটার পর আরেকটা রাউন্ড আছে, তারপর আমরা বুঝিয়ে নিয়ে নেব। সো এই যে দাঁড়ান, ওকে গাইস ডান। অ্যান্ড এই যে এই রাউন্ডের পর আরেকটা রাউন্ড আছে, তারপর আমরা বুঝিয়ে নিয়ে নেবো শর্ট গান আর ডেজার্ট ইগল দিয়ে। দেখি ওকে ক্যারেক্টার অ্যাবিলিটি মেরে দিয়েছি। অ্যান্ড এটা সম্পূর্ণ ডিটেলস আমরা আমরা আপনাদের একটি শর্টসের মাধ্যমে জানিয়ে দেবো। অ্যান্ড কারোর রঙিন মাছ প্রয়োজন হলে দ্রুত Facebook page Tamin Farm and অ্যাকোয়াটিকে যোগাযোগ করুন ইনবক্সের মাধ্যমে। অ্যান্ড ফাইনালি বুইয়া চান্দু ভাই বাইরে গেছে ভয় পায়া। সো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। বাই।
নিউ আপডেট সম্পর্কে কি কি নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টের মাধ্যমে আমাদের জানাও। অ্যান্ড গুলো ভিডিও সবাই লাইক করে দিও। বাই।